হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো। চলে এলাম একটা ভিডিও নিয়ে। প্রথমবার ভয়েস ওভার দিচ্ছি, জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে। এতদিন তো আমি কুহুর সমস্ত শর্টস ভিডিওই ছাড়তাম, তো প্রথমবার ভয়েস ওভার দিয়ে ভিডিও করছি। দেখো এখন কুহু আর আমি, মানে কুহুর মা, আমরা বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাব বলে। তো রেডি হয়ে একদম নিচে চলে এসেছি। তো এখানে ভাইকে ডাকছি আর কি, ভাইয়ের সাথে যাবো গাড়ি করে। তো চারিদিক রোদ ঝলমল করছে, তারই মধ্যে দেখো দু এক ফোঁটা বৃষ্টি নেমে পড়েছে। এবার তাই ভরসা পাচ্ছি না, বেরাবো না বেরাবো না, কারণ মাঝ রাস্তায় যদি জোরে বৃষ্টি এসে যায়, তাই বুঝতে পারছি না, একটু ওয়েট করে যাচ্ছি, দেখি বৃষ্টিটা যদি থেমে যায়। আর এই বৃষ্টি দেখে একজনের মনে খুব আনন্দ হচ্ছে, দেখো সে এখানে নাচতে শুরু করে দিয়েছে, আবার আয় বৃষ্টি ঝেঁপে কবিতাও বলতে শুরু করে দিয়েছে। তো একটু ওয়েট করে যেতে দেখলাম বৃষ্টিটা থেমে গেছে। দেখো একটু আগে বৃষ্টি হচ্ছিল, অবশ্য দু চার ফোঁটাই, কিন্তু মেঘ পুরো কালো হয়েছিল। আর এখন দেখো কয়েক মিনিটের মধ্যে মেঘ পুরো পরিষ্কার হয়ে গেছে, একদম শরতের আকাশ মনে হচ্ছে এখন আকাশটাকে দেখে। তো যেতে যেতে একটু জগদ্ধাত্রী ঠাকুরও আমরা দেখে নিলাম, রাস্তার ধারেই হয়েছিল জগদ্ধাত্রী ঠাকুরের প্যান্ডেল। তো চলো এসে গেছি আমরা যেখানে আসার ছিল, এই যে সুনয়ন অ্যাডভান্স আই ইনস্টিটিউট। এখানে কুহুর I check আপের জন্য এসেছি, কিন্তু এই আসাটা পুরোটাই বৃথা হলো। কেন সেটা একটু পরেই বুঝতে পারবে। শোনো, এই দেখো রিসেপশন।
মামা আসছে, বসো বসো, উঠে বসো।
আজকে কিন্তু এই স্যার নেই, হ্যাঁ, আজকে পূর্বান গাঙ্গুলি স্যার আছে।
কিন্তু আগে শুক্রবার তো ছিল,
উনি সেদিনকে বসেছিলেন, কিন্তু ওনার ডেট হচ্ছে শনিবার। স্লিপটা নিয়ে নিন, সামনেটা বসুন।
আজকে আবার অন্য ডক্টর।
তো রিসেপশানে কি বললো তোমরা শুনতেই পেলে। যা মানে যে ডক্টরকে দেখিয়েছিলাম কুহুকে, তিনি আজকে নেই, আগামীকাল আছেন। তো আবার ডক্টর চেঞ্জ করব কেন, তাই আজকে আর ডক্টর দেখালাম না, ওখান থেকে চলে এলাম। ভাবলাম কালই আসবো, এসে ওনাকেই দেখাবো। তো বাগনান অবধি যখন এসেইছিলাম ভাবলাম মলে যাই, কিছু কেনাকাটা করার আছে, এসেইছি যখন আর খালি হাতে ফিরবো কেন, অন্তত কেনাকাটাটা করে নিই। তো তাই হসপিটাল থেকে বেরিয়ে এখন যাচ্ছি শপিং মলের দিকে কিছু কেনাকাটা করার জন্য। আর এই শপিং মলের ভিডিওটা তোমাদের নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। এখনের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট।